করতেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই দিবেন, আর যে কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকলে আমরা দেখবো এক পাশ থেকে। আমরা একই সঙ্গে লাইভ করতেছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটে। যারা যেখান থেকে যুক্ত রয়েছেন, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই দিবেন, প্রশ্নগুলো আমরা জানিয়ে দেবো আপনাদের। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই দিবেন, আমরা জানিয়ে দেবো। আমরা একটু অপেক্ষা করি, লাইভটা একটু সকলের মাঝে চলে যাক। কারো যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই দিবেন। ওকে, যারা ইউটিউবে যুক্ত হয়ে যাচ্ছেন, ওহিদ আলী, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ওকে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। এমডি মোস্তফা, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। সুমা রোগন ব্লগস, কেমন আছেন আপনি? ওকে, যাদের যে প্রশ্নগুলো আছে দিতে থাকুন, আমরা এক পাশ থেকে দেখব। কিছুক্ষণ যাবত থাকবো, রাত নয়টায় যেহেতু ক্লাস আছে তার আগ পর্যন্ত আমরা থাকবো। কারো কোনো প্রশ্ন থাকলে, স্পেশাল কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, সামনের দিকে এআই এর উপরে এ টু জেড কন্টেন্ট আসা শুরু হবে। অবশ্য এআই এর উপরে এ টু জেড কন্টেন্ট আসা শুরু হবে। এআই এর ভিডিও মেকিং থেকে শুরু করে এ টু জেডগুলো ফুল ফুলটাই আসবে একদম। আমাদের ইউটিউব এবং ফেসবুকে দিব আমরা। মনে হচ্ছে আবার ক্লাসে ভর্তি হয় কেন? ওহিদ আলী, বর্তমান কোন বিষয় নিয়ে ক্লাস হচ্ছে? বিভিন্ন ক্লাস তো রানিং আছে, গুগল অ্যাডস নিয়ে রানিং আছে বর্তমানে। গুগল অ্যাডস, এসইও, এসইও সম্ভবত Google ads part eight online ব্যাচের। আর নতুন যে ব্যাচটা শুরু হবে সেটা তো পাঁচই ফেব্রুয়ারি শুরু হবে, যেটা অনলাইন ব্যাচ চলছে সেটা তো গুগল অ্যাডস নিয়ে। আর অফলাইন ব্যাচ মিরপুরে চলতেছে ফেসবুক অ্যাডস নিয়ে, রংপুর অফিসে চলতেছে এসইও নিয়ে পার্ট উনিশ। ভাইয়া আমার ক্লাস শিডিউলটা দেওয়া হয়নি। আপনার ক্লাস শিডিউল আছে, আপনার মেইলের মধ্যে অবশ্যই আছে, আপনার মেইল চেক করুন। সুমা রোকন ব্লগস নামে আছেন, আপনার মেইল চেক করুন। যদি না পেয়ে থাকেন আমাদের যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো সেভেন, ওখানে হোয়াটসঅ্যাপ করুন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি অ্যাডমিনের, যোগাযোগ করবেন। এখনই দিন, আমি এখনই যোগাযোগ করতে পারবো। একশো ঘন্টা ক্লাস কবে থেকে শুরু করবেন? একশো ঘন্টা ক্লাস নিয়ে কাজ করতেছি, গতকালকেও বলছি, আমি পার্সোনালি নিজেই এডিট করতেছি এগুলো অনেকগুলো। আমি আজকে সারাদিন আজকেও কাজ করছি, অবশ্য ওটা নিয়ে কালকেও করছি, রেকর্ড হয়েছে, ওগুলো কাজ করতেছি আমি, আপলোড করা শুরু হয়ে যাবে। স্যার ওনাকে কি নাম্বার দেওয়া হয়নি? হ্যাঁ আপনাকে, ওহিদ আলী কাকে, ওই যে ওনাকে আপনি যোগাযোগ করেননি ওখানে? ওহিদ আপনি যোগাযোগ করেন নাই?
একটু জানাবেন তো। ওনার সঙ্গে কথা হয়েছে? ওনার সঙ্গে কী কথা হয়েছে একটু ডিটেলস আকারে জানাবেন। আমি তো জানি আপনি যোগাযোগ করবেন, আপনি যোগাযোগ করবেন অবশ্য। আমি তো বায়ারের সঙ্গে কথা বলে আপনাকে দিয়ে দিব, আপনি যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করছিলেন কি? যোগাযোগ করে কথা হয়েছে একটু জানাবেন। আসসালামু আলাইকুম নূর নূর আলী সাহেব, ওয়ালাইকুম আসসালাম। নূর আলী ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? মুশফিক ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই লিখবেন। আমরা কিছুক্ষণ যাবত থাকবো, লাইভটা শেয়ার করবেন সর্বাধিক শেয়ারকারীর জন্য। এক্সট্রা তো পুরস্কার আসতেছে, কামিং সুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ফরিদপুর ব্রাঞ্চ থেকে সিএম, কেমন আছেন আপনি? ওকে, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই লিখবেন। অ্যাডসের জন্য, অ্যাডসের জন্য না, ওনাকে দেয়নি, ওনাকে না, আপনাকে আরেকটা পাঠাইছিলাম না, আপনি ওটার সঙ্গে কথা বলুন। অ্যাডসের জন্য যেটা, অ্যাডসের জন্য আরেকজনকে দেওয়া হয়েছে অবশ্য। আর আপনি এটা করুন, যেটা যে আপনাকে লিডের জন্য যেটা দিলাম, লিড, এটা কিন্তু ওনার সঙ্গে যেটা কথা হয়েছে আমাকে, যে অলমোস্ট যদি আপনি কাজ করতে পারেন তাহলে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লিড কালেক্ট করে দেওয়া যাবে, এবং আমাকে কিছুক্ষণ মধ্যে ভিডিও পাঠাবে কোন টাইপের সেটাও। স্যার আপনার কি ফ্রি ক্লাস নেই? আমাদের ফ্রি ক্লাস নুর আলী সাহেব অনেকগুলো আছে, আমাদের ইউটিউবে যান, যেখান থেকে লাইভ শুনতেছেন সেখানে দেওয়া আছে, ইউটিউবে লাইভে দেওয়া আছে, প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গিয়ে দেখবেন digital marketing with graphic design course দেওয়া আছে। রনিক মন্ডল ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রবিবারে রংপুর অফিসে ক্লাস আছে, সবাই আসবেন। আমার এক বন্ধু আপনার সাথে দেখা করতে চায়, ওকে মুশফিক সাহেব পাঠাই দেন অফিসে, আমি কাল একদম শনিবার পর্যন্ত ঢাকা অফিসে আছি। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম স্যার, ফিল্মোরা সফটওয়্যার পারচেস করবো কীভাবে? আমাদের যে জিরো সেভেন নাম্বারটা আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে লিখুন ফিল্মোরা সফটওয়্যার কিনতে চাই অথবা নিতে চাই, এতটুকু লিখলেই হয়ে যাবে। ফিল্মোরা নিতে চাই এতটুকু লিখলেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম। ইউটিউবে শর্ট প্রশ্নের উত্তর যা যারা দিয়েছিল তাদেরকে কি পুরস্কার দেওয়া হয়েছে? শর্ট প্রশ্নের উত্তর না না এখনও দেওয়া হয়নি। ওটা নিয়ে তো কোনো প্রশ্ন গিয়েছিল না, ওটা এখনও করাই হয়নি। আমাদের যেটা পুরস্কার দেওয়া হচ্ছে ওটার জন্য তো না, সর্বাধিক শেয়ারকারী এবং আমাদের যে প্রত্যেকটা জেলা থেকে আমরা কয়েকজনকে টার্গেট করতে চাই। সর্বোচ্চ শেয়ারকারী হয়তো বা তিন চারজন আছে, কেননা অনেক বেশি শেয়ার আমরা করতেও বলি নাই, তিন চারজন হয়তো বা শেয়ারকারী আছে সর্বাধিক শেয়ারকারী। সর্বাধিক শেয়ারকারী বলতে দুটো একটা করে শেয়ার করা তার সর্বাধিক শেয়ারকারী হয় না। তো এটা আমরা দেখবো, ইতিপূর্বে গত লাইভেও বলছি আমি। আর যারা শর্ট কোশ্চেন এবং অ্যান্সার বলছিলাম, আমরা প্রায় তিনশো জন প্লাসকে আমরা গিফট করবো, তিনশো জন প্লাসকে খুব শীঘ্রই। কিন্তু ওটা মূলত শেয়ার করার জন্য না, এটা এমনিতেই অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য, বুঝাইতে পারছি আশা করি। একশো চব্বিশ বছরের স্টুডেন্ট, আর্থিক সাপোর্ট না থাকার কারণে ভালোভাবে ক্লাসগুলো করতে পারিনি, তো এখন আবার পুরোপুরিভাবে করতে চাচ্ছিলাম, এখন কি করতে পারি? সফটওয়্যার বিল দিয়ে নতুন করে আপনি যুক্ত হয়ে যান, জিরো সেভেন নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। এটা তো ক্লাসেই বলে দেওয়া আছে, সমস্যা থাকতেই পারে, সমস্যা তো সমাধান আছে। জিরো সেভেন নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, জানিয়ে দিচ্ছি। কানাডা থেকে Suma Rokon blogs, okay thank you so much. আমাকে একটু হোয়াটসঅ্যাপ করুন সুমা আপু, আমাকে একটা হোয়াটসঅ্যাপ করে রাখুন এবং আপনার মেইলের স্পাম বক্সটা চেক করুন, spam box hundred percent spam box check করুন একটু।
স্যার আমাদের অনলাইন ব্যাচে কি গ্রুপ আছে? অনলাইন ব্যাচের কিংবা অফলাইন ব্যাচের কোনো গ্রুপ নেই। আমাদের গ্রুপ আছে জুমে, জুম যেটা আমাদের ওই জুমে সারা যখন ইচ্ছা তখন যুক্ত হবেন, জুমেই সব সময়। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মীর সাবরিন ইয়াসমিন কেমন আছেন? ইনশাল্লাহ স্যার, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কালকে আপনার সাথে ওকে নিয়ে সাক্ষাৎ করবো। ওকে ইনশাল্লাহ চলে আসুন। কুষ্টিয়া কবে আসবেন? সুমন সর্দার, খুব শীঘ্রই কুষ্টিয়া চলে আসবো। রবিবার থাকতেছি দিনাজপুরে অবশ্য, বা বিভিন্ন অফিসগুলোতে যাওয়া শুরু করেছি।
না আছে।
স্যার আমাদের অনলাইন উত্তর দিয়েছিলাম ভাইয়া, পঁচিশ তারিখে নতুন ব্যাচ যেটা শুরু শিডিউল দেয়নি, আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি। ওকে ঠিক আছে, এখনই বলে দিচ্ছি, দেখি কি সমস্যা, এখনই করে দিচ্ছি। আপনি আমাকে এখনই বিলাল ভাই, ওই যে আমাদের সুমা আপু যিনি আছেন কানাডা থেকে, ওনার নাকি এখনও মেইলের ইয়া যায়নি, ক্লাস শিডিউল যায়নি, দেখেন তো একটু দ্রুত দেখেন। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Wahid Ali hash two hash two ল হয়ে গেছে, আর কিছু আসেনি।
ঠান্ডা হয়ে যাবে।
চা ঠান্ডা হয়ে যাবো। আচ্ছা স্যার, আমি একটা পিসি বিল্ড, এমডি ফাহাদ ফাহাদ সাহেব লিখছেন, একটা পিসি বিল্ড করতে চাই, প্রসেসর রাইজেন ফাইভ এত এইট জিবি একশো আঠাশ S D two G B graphics card, power supply, motherboard attached, এটা দিয়ে কি ফেলেন? নিঃসন্দেহে করতে পারবেন ফাহাদ, নিঃসন্দেহে করা যাবে, অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম সজীব, কেমন আছেন? আসসালামু আলাইকুম স্যার, ইউটিউব শর্ট উত্তর দিয়েছিলাম। আসসালামু আলাইকুম স্যার, ফিল্মোরা সফটওয়্যার পারচেস করবো কীভাবে? জিরো সেভেন নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে লিখুন ফিল্মোরা নিতে চাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোথায় আছেন? এখন আছি মিরপুর অফিসে, মিরপুর অফিসে আছি এখন। আমাদের মিরপুর অফিসের আজকে প্রথম চা খাওয়া হইতেছে, মানে বুঝতে পারছেন, অফিসের ভেতরে আজকে প্রথম চা বানাইলো এক ভাই। আমরা বাইরে চা খাইতাম, তা আজকে প্রথম অফিসের ভেতরে এখন থেকে চা খাওয়া শুরু। এটা গিফটেড বাই আমাদের এক ডিজাইনার ভাই, এটা কিন্তু আমার না, এটা এক বড় ভাই গিফট করছে, মানে আমি ওনার বস, উনি আমার বস, সেই বসে আমার গিফট করছে, বসে গিফট করা ইয়াতে খাইতেছি। ডায়াবেটিস আছে নেই কারো?
কেন চিনি কম হয়ে গেছে?
হ্যাঁ, কারো ডায়াবেটিস আছে মনে হচ্ছে। আপনি কি ডায়াবেটিস নাকি? আর ডায়াবেটিস আছে আপনার। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন সবাই? ইউটিউবে যারা যারা রয়েছেন। আচ্ছা, আর পাঁচ ছয় মিনিট থাকবো অবশ্য।
এরপরে বোরিং লাগে কিছু একটা করতে।
না, এটা ডায়াবেটিস আছে আপনার, বুঝতে পারছি।
রেডি আছে স্যার, রেডি টেডি দিয়ে সব দিয়ে শেয়ার করছি, এখন লাইভ।
হালকা একটু, হ্যাঁ আচ্ছা হয়েছে ভাই। ওই জন্য বলি চিনি, চিনি খাওয়ার থেকে মিষ্টি নিয়ে এসে লাল পানির ভেতর দিয়ে দিলেন, হয়ে গেল, দুটোই হয়ে গেল একদম।
হ্যাঁ।
স্যার আপনার কাছ থেকে আমি অনেক উপকার পেয়েছি। Okay M D Fahad, thank you so much.
আমি উপকার করার জন্য আমি আছি।
হ্যাঁ, উপকার করার জন্য তো বসেই আছি। ইউটিউব চ্যানেলে অ্যাড রান করলে কি পরবর্তীতে ভিউ কমে যায় ফেসবুকের মতো? না না, দেখুন আপনি যখন অ্যাড রান করবেন তখন তো টাকা দিয়ে অ্যাড রান করতেছেন, টাকা দিলে তো এটা ইউটিউবের, ইউটিউব তো ভিউ দিবে না।
আর যখন আপনি টাকা দিবেন না তখন তো ভিউ কমই হবে, যদি আপনার স্বাভাবিকভাবে যে চ্যানেল থাকে। ইউটিউবে অ্যাড রান করে কি জন্য? মানুষের পরিচিতি বাড়ানোর জন্য এবং আপনার অনেক মানুষের কাছে পৌঁছানোর জন্য। স্যার এখন তো আমাদের ক্লাস হয় না, তাই জিমেল চেক করি করা হয় না, বাট ছাব্বিশ সাতাশ তারিখে ক্লাসে থাকতে পারি নাই। মীর সাবরিনা পরশ, ছাব্বিশ সাতাশ তারিখে ক্লাসে থাকতে পারে নাই, কেন চেক করে নাই? এই জন্য তো বলছি যে আপনাদের ক্লাস না হলে আমরা আপনাদের খোঁজখবর রাখার জন্য মাঝে মাঝে ক্লাসে আমরা পাঠাই, কিন্তু দেখি যে কোন স্টুডেন্টগুলো অ্যাক্টিভ আছে নাই, একটু চেষ্টা করি আমরা, হ্যাঁ এটা দেখবেন। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার, ফেসবুক পেজ খুলতে চাইলে কি ফেসবুক প্রোফাইলে নিজের ছবি থাকা জরুরি? ওইটা ফেসবুক পেজের সঙ্গে কোনো সম্পর্ক নয়। ফেসবুক প্রোফাইলে মূলত যত সুন্দর করে সাজাবেন ওই ফেসবুক প্রোফাইলটা টিকে থাকবে, আর ফেসবুক প্রোফাইল সাজানো থাকলে তখন পেজ খুললে সুবিধা হয়, এই জন্য জরুরি। গিগ আপলোড করার পর ও কাজও পাই না স্যার। গিগ আপলোড করার পর কাজ পান না, তাহলে তো মুশকিল। ওই গিগটা ডিলিট করে নতুন করে গিগ পাবলিশ করুন। স্যার আপনার সাথে কথা ছিল, ভাবছিলাম আপনি তাড়াতাড়ি রংপুর অফিসে আসবেন, আপনাকে অফিসে বলবো, কিন্তু আপনি তো লেটে আসবেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবো কি স্যার? হ্যাঁ রনিক দিয়ে দেন, কোনো অসুবিধা নেই, এখনই দিয়ে দেন। তাও স্যার ভালো লাগলো, এখনও আপনার রানিং স্টুডেন্ট আছি। কোনোভাবে কোনো স্টুডেন্টকে আমরা কোনোভাবে স্কিপ করে নিই, চেষ্টা করতেছি যখন যেটা মাঝে মাঝে কোনো আপডেট আসলে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিই আমরা। আচ্ছা অ্যামাজন, অ্যামাজনের উপর যে ভিডিওটা ডিলিট হয়ে গেছে দুই ঘন্টা তিরিশ মিনিটের সম্ভবত যে ক্লাসটা ছিল, এটা খুব শীঘ্রই আমি লাইভ করাবো, আবার আবার লাইভ ক্লাস করাবো, আপনাদেরকে হয়তো লিঙ্ক পাঠাবো। একটা ক্লাস লাইভ ক্লাস করে যারা যারা অ্যামাজনের উপরে ক্লাসটা করেছিলেন, যারা যারা ছিলেন ওই ক্লাসে মিসিংয়ে দুই ঘন্টা তিরিশ মিনিটের যে ভিডিওটা, ওটা ডিলিট হয়ে গেছে, গুগল ড্রাইভ থেকে ডিলিট হয়ে গেছে, কোনোভাবে আমার কাছে অ্যাক্সেস নেই আর এটা, এটা কোনো একটা ইস্যু ছিল হয়তো বা। আছে আছে এই যে কয়েকদিন আগে যেটা,
আছে কতদিন আগে।
কয়েকদিন আগে এটা, তা যদি কারো কাছে থাকে তো দিয়ে দিতে পারবো, নাহলে লাইভ ক্লাস করাবো আবার দুই ঘন্টার মতো। YouTube monetize channel ad run করলে ভিডিওর জন্য তাহলে হ্যাঁ করতে পারবেন, অসুবিধা নেই ভাই। নেতৃত্ব দিয়ে যান, আমরা আছি আপনার সাথে। Thank you so much ভাই, রাসেল হায়দার ভাই, thank you so much. আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। লিড জেনারেশন কাজ করিয়ে নিবে কথা হয়েছিল, অ্যাডসের মাধ্যমে না ফেসবুক মার্কেট প্লেস থেকে? অ্যাডসের মাধ্যমে না তো ফেসবুক মার্কেট প্লেস থেকে আপনি করতে পারবেন, অসুবিধা নেই তো। ফেসবুক মার্কেট প্লেসের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন যদি ম্যানুয়াল হয় সেটা, বাট সেটা ম্যানুয়ালি যদি হয়। আপনার পাশে কে জানি কথা বলছে, আমার পাশে বলতে টেবিলের ওই পাশে আছে দুই ভাই আছে, কথা হচ্ছে। গিগ আপলোড করার পর যদি কাজ না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার গিগগুলো চেক ব্যাক করতে হবে উইথ আপনার প্রাইজিং অ্যান্ড ডেসক্রিপশন সহ। মেরি সাবরিনা ইয়াসমিন, কবে স্যার? খুব শীঘ্রই ক্লাসটা নিব, আমি বলতেছি না, আমি আমার রুটিনটা বলতেছি। আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আমি মিরপুর অফিসে ক্লাস নেব লাইভ অফলাইন, সন্ধ্যার পর থেকে যেহেতু ক্লাসটা, আবার রাতে ক্লাস আছে আপনাদের অনলাইনে। শনিবার আমি রংপুরে থাকবো, অর্থাৎ শনিবার রাতে রওনা দেবো, সরি রবিবার, শনিবার রাতে রওনা দেবো রংপুরের উদ্দেশ্যে। রবিবার রংপুর অফিসে ক্লাস আছে, সারাদিন ক্লাস নিয়ে রাতে আবার দিনাজপুর উদ্দেশ্যে রওনা দেবো। সোমবার দিনাজপুর অফিসে আমাদের উদ্বোধন হবে, উদ্বোধন সোমবারে উদ্বোধন দিয়ে রাতে ক্লাস নিয়ে তারপরে রংপুর অফিসে আসবো ইনশাল্লাহ। এটা ছিল রুটিন, এর মাঝে যেহেতু সময় নেই তারপরে করানো হবে। লাইভ ক্লাস করাই স্যার, ওটা এটা তো আমি চাচ্ছি লাইভ ক্লাস করাবো, কিছু আপডেট আছে তো আমিও করাবো।
স্যার এগুলো এখন চলে অ্যামাজন, অ্যামাজনে যেগুলো আপনাদের ওয়াজিদ আলী খান নামে যিনি রয়েছেন, এগুলো না এখন কয়েক হাজার স্টুডেন্ট কাজ করতেছে এগুলো। আর যারা একটু বুড়া হয়ে গেছেন তাদের কাছে চলবে না, আমরা একটু বুড়া হই নাই তো এই জন্য আমাদের কাছে চলেই এখনো। হুম, উনিশ সাল থেকে চলে আসছি না, এখনো তো চলতেছে, তাই না? আপডেট হতে হবে নিজেকে। আমরা কিছু প্রাক্তন স্টুডেন্ট নিয়ে একটা জুম মিটিং অনুষ্ঠান করলে স্যার ভালো হয়, যাতে স্যার আমরা আবার আমাদের পুরনো স্মৃতিগুলো আবার স্মরণ করতে পারি। হ্যাঁ, করা যেতে পারে, আলাদা করে একটা জুম মিটিং করা যেতে পারে। স্যার আপনার পাশে কে জানি কথা বলছে, অনেক আগে ছিল অবশ্য। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। এমপি সাহেব কেমন আছেন? আমাদের রংপুরের এমপি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? স্যার আমি ইতালি থেকে। ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ ইতালি থেকে, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আবু হাসান শাকিল, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাপের বাড়ি যাব মির সাবিনা বলে স্যার। আচ্ছা যান গিয়ে ঘুরে আসুন। একজন লিখছে বাপের বাড়ি যাবো, সাবিনা বলে যান ঘুরে আসুন গিয়ে। উনচল্লিশ আর দুই এক মিনিট থাকি, তারপর রাতে লাইভে কথা হবে। সেদিন রাতে যেমন দুইটার সময় রাতে লাইভে আড্ডা হয়েছে, আজকে রাত নটার সময় যেহেতু ক্লাস আছে আমার দশ এগারো, এগারোটার পর থেকে লাইভে আড্ডা হবে, এগারো থেকে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত লাইভে আড্ডা হবে ইনশাল্লাহ। এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে যুক্ত হয়ে যাইয়েন ইনশাল্লাহ, কথা হবে। হ্যাঁ, আজকে তাহলে আর সামনে দিকে যাচ্ছি না। ওনার কাজ করতে হলে ইউএসএ ফেসবুক এখন লাগবে স্যার। আচ্ছা, আমাকে প্রসেসগুলো জানাইয়েন, আমি বলে দিব এখন। ছাব্বিশ সালে তো ফেসবুক পেজের অনেক আপডেট আসছে, পঁচিশ সালে ভিডিও দেখে পেজ তৈরি করলে হবে, ছাব্বিশ সালে হ্যাঁ করতে পারবেন আপনি, মেহেদী হাসান করতে পারবেন, কোনো সমস্যা নেই। পঁচিশ সালে ভিডিও দেখে করতে পারবেন, খুব একটা পরিবর্তন হয়েছে এমনটা বলবো না, করতে পারবেন। বাট আমার কাছে আছে ভিডিও, একান্ত হেল্প লাগে সাপোর্টে যুক্ত হলে তো শেয়ার করবেই। নীল আকাশ ওয়ালাইকুম আসসালাম। তুষার ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? তাহলে তো স্যার ক্লাসে থাকতেই পারবো না, পাঁচ দিন থাকবো স্যার। পাঁচ দিন পরে তাহলে ক্লাস হবে, যান আপনার জন্য ছুটি ক্লাস। স্যার হোয়াটসঅ্যাপে নক দিচ্ছিলি, আপনার ফোন দিতে চাইছিলেন, ব্যস্ততা করে ফোন দিতে পারেন নাই হয়তো। আবদুল্লাহ ভাই ইতালি থেকে। ওকে, মেহেদি হাসান আপনি আমার কল দিচ্ছিলেন অবশ্যই, যে মেহেদি হাসান কল দিচ্ছেন, আমি তখন লাইভে আছি, এই যে আপনি কল দিচ্ছেন। আবদুল্লাহ সাহেব একটু অনুগ্রহ করে একটা মেসেজ দিন তো, একটা মেসেজ দিন তো, জাস্ট আপনি লিখুন ইতালি থেকে, হোয়াটসঅ্যাপে একটু লিখবেন ইতালি থেকে। রংপুর কোন দিন আসবেন? এই যে লাইভে কিছুক্ষণ আগে বললাম, আগামী রবিবার রংপুর অফিসে ক্লাস হবে। ওকে, যাদের প্রয়োজন just zero one nine five zero nine six double two zero seven এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে রাখুন, zero one nine five zero nine six double two zero seven. এই যে লাইভ হচ্ছে, লাইভের টাইটেলের নাম্বার দেওয়া আছে, এই টাইটেলটা থেকে যাদের প্রয়োজন ওইখানে হোয়াটসঅ্যাপ করুন। এডমিশন বিষয়ক যে কোনো হেল্পের জন্য ফ্রি অথবা পেড এডমিশন, যে কেউ ওখানে হোয়াটসঅ্যাপ করে রাখুন, হোয়াটসঅ্যাপে কথা হবে, কল নয়, হোয়াটসঅ্যাপ দিবেন ডাইরেক্টলি। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আজকে দেখা হবে দ্বিতীয় লাইভে রাত সাড়ে এগারোটার দিকে। আল্লাহ হাফেজ। ওয়ার্ডপ্রেস শিখলে কেমন কাজ পাবো স্যার? হ্যাঁ, the English ভালো শিখে ফেলুন, আল্লাহ ভরসা।